সুন্দর একটা ভিডিও দেখলাম। দেখেন বিজ্ঞাপনটা খুব সুন্দর হয়েছে কোক এবং পেপসি নিয়ে। এটাতে ফিলিস্তিনের উপরে যেই অত্যাচার, যেভাবে খুন, যেভাবে অস্ত্র তৈরি করে এই কোক এবং কি পেপসির টাকা দিয়ে, এটা সম্পূর্ণ এই ভিডিওতে ফুটিয়ে তোলা হয়েছে। যে ইনকামটা হচ্ছে সম্পূর্ণ 50% চলে যায় তাদের অস্ত্রের ভান্ডারে। এটা দিয়েই তাদেরকে হত্যা করার জন্য যত বড় বড় অস্ত্র বানায়, সেই কিভাবে এটা অস্ত্রগুলা বানায় বা কিভাবে এই অস্ত্রগুলা তারা কেনে, এটা সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আর এরকমভাবেই বড় বড় অস্ত্র কিনে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে, ছোট ছোট বাচ্চা, মা বোন, তাদেরকে তাদের বাড়িঘর বোমা মেরে উড়িয়ে দিচ্ছে। ছোট ছোট মাসুম বাচ্চা, তাদেরকে ঠোকর। আমাদের উচিত পেপসিকে বয়কট করা, পেপসিকে বয়কট করা। ইসরায়েলের যত পণ্য আছে আমরা যদি না খাই তাহলে তাদের অস্ত্র কেনার টাকা ফুরিয়ে যাবে এবং তাদের শক্তিও কমে আসবে। আমরা সকলে চাই এই কোক এবং পেপসি বা ইসরায়েলি যত পণ্য আছে এগুলো আমরা সবাই বয়কট করি, তাহলেই ফিলিস্তিনিদের উপরে আমাদের যে ভালোবাসা এটাই ফুটিয়ে তোলা।